এই মুরব্বী, আপনার নাম কি?
আমার নাম হলো মাইকেল জ্যাকসন।
Michael Jackson.
জি।
এটা তো আহ, আমেরিকাতে ছবি করে এবং অনেক রাষ্ট্রে ছবি করে ওই অভিনেতার নাম।
হ্যাঁ হ্যাঁ, অভিনেতার নাম, মানে ওটার নাম মনে করে আমার বাবা মা আমার নাম দিয়ে দিয়েছে মাইকেল জ্যাকসন।
ও, মাইকেল জ্যাকসন।
হ্যাঁ, মাইকেল জ্যাকসন।
তুমি তো পুরাই লালে লাল হয়ে গেছো।
হ্যাঁ জি স্যার।
আপনি লাল- মাইকেল জ্যাকসন, কিন্তু আপনার তো অনেক অভিজ্ঞতা থাকার কথা, যেহেতু মাইকেল জ্যাকসন নাম।
হ্যাঁ অবশ্যই। হুম।
মাইকেল জ্যাকসন হলে মাইকেল জ্যাকসন কিন্তু অভিনয় করে, জানো সেটা?
হুম জানি।
হলিউড, বলিউড, অনেক অন্য ভিডিও নিয়েতে অভিনয় করে।
হ্যাঁ জানি, অনেকে জানি।
তো তুমি একটা অভিনয়ের ডায়লগ দিতে পারবা?
জানি। হ্যাঁ।
তো ওয়ান টু থ্রি বলো তো।
হত্যা, নির্মম হত্যা, সাত হাজার জামালকে নির্মম ভাবে হত্যা, তারপরে বেগম হাসনা বানুকে। <laughs>
ও, এটা তো মাইকেল জ্যাকসনের ডায়লগ।
হ্যাঁ, ওটা ইংলিশটা আমি বাংলা করে দিচ্ছি।
ও, ট্রান্সলেশন করে দিছো।
হ্যাঁ জি।
মা, অস্তিত্ব তুমি।
জি।
আহ, তোমার তো, তোমাকে তো সেই লাগতেছে আজকে। মাইক মাইকেল জ্যাকসন হাজার হলেও এত দর্শকের ভিতরে তোমাকে পেয়েছি নিরিবিলি একটা অবসর টাইমে।
হ্যাঁ জি স্যার বলেন। জি।
তো অবশ্যই তুমি যেহেতু মাইকেল জ্যাকসন, একটা হিন্দি গান তো পারো।
হুম।
হ্যাঁ, মাইক হ্যাঁ, মাইকেল জ্যাকসন কিন্তু হিন্দি পারে।
হ্যাঁ হিন্দি গান, হ্যাঁ পারি।
তো তুমি একটা এক লাইন বলে যাও হিন্দি গানের সুরে।
হ্যাঁ, হিন্দি তো পারে। আমি হিন্দি এমনি একটা বলি।
হ্যাঁ হ্যাঁ।
তেরে নাম হামনে খিয়ায়ে জীবন আপনা সারা সনম, ও জীবন আপনা সারা সনম। স্যার এই পর্যন্তই।
অসাধারণ, অসাধারণ। তোমার কণ্ঠ তো প্রশংসনীয়, এত সুন্দর সুমধুর কণ্ঠ ধ্বনি।
হ্যাঁ জি স্যার।
এবং তুমি যে আহ, ইয়াগুলো দিছো, উম, সুরের মাঝে মাঝে যে এগুলা যে তব ইয়া কি জানি বলে না, ওইটা যে দিছো, অসাধারণ তোমার ইঙ্গিত ছিল।
হুম। হুম।
তেরে নাম না?
হুম, তেরে নাম।
ও, তেরে নাম। তো এখানে বিবাহ হচ্ছে তোমার ছোট ভাইয়ের, তুমি অবশ্য আনন্দিত।
হ্যাঁ জি। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
অবশ্যই। না।
তুমি আমাকে আরো একটি, আমার রিকোয়েস্টে আরো একটি আমাকে হিন্দি গান শোনাবে?
<clears throat>
তোমার কণ্ঠ ফুলফিল একটু বেশি করে একটু শোনাবা।
বাংলা বলি। তোমায় ছাড়া আমার বাঁশি সুর ওঠে না, বাঁশি কথা কয় না, পাগল করা সুরে বাঁশি আর বাজাইও না। স্যার আমি এই পর্যন্তই।
ইয়ে, তুমি তো, তুমি কেন চান্স পেলে না?
না, আমি আমাকে অনেকেই চান্স দেয়, আমি নিজেই নেই না।
নিজেই নাও না?
না, আমি নিজেই চান্স নেই না, মানে নিজেই মানে চান্সটা আমি নেই না, মানে কোন কারণে নেই না, আমি শিল্পী হতে চাই না।
আহ, ও আচ্ছা আচ্ছা, তোমার
আমি শিল্পী হতে চাই যদি পরিচালক, লেখক যদি আমাকে যদি টানে, তাহলে আমি অরিজিনালি শিল্পী হব।
হুম, জি, যদি টানে।
হ্যাঁ, যদি আমাকে নেয়, আমার বাড়ি সাদুল্লাপুর গাইবান্ধা, আমার বাড়ি সাদুল্লাপুর গাইবান্ধা, আহ, সানা ফিলিং স্টেশন।
হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার বাড়ি সাদুল্লাপুর গাইবান্ধা সানা ফিলিং স্টেশন।
হুম।
আমার গলার কণ্ঠও সেই। কোনো হ্যাঁ।
কণ্ঠস্বরের তুমি যে সুন্দর সুরালো কণ্ঠে গানটা বললা, আ ওনারা একটু ফুল লাইন জানতে চায়।
হুম, জি বলেন। না, ফুল লাইন আমি বলবো না স্যার, আমি ফুল লাইন বলবো না।
হুম,
কোনো পরিচালক যদি দয়া করে আমাকে যদি নেয়, আমি তার আমি মার্কেটটা আমি অলরেডি আমি পাইয়া দেব।
আচ্ছা, এখানে দাঁড়াও। হ্যাঁ, তুমি করতে পারবা।
হ্যাঁ অবশ্যই।
তোমার মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রতিভা আছে, এটা মান মানা লাগবে।
হ্যাঁ জি জি জি।
এখানে দাঁড়াও। তো তেরে নাম গানটা যে অসাধারণ গাইলা তুমি, আরো একটা বার আমার এই যারা লেখে গান তাদের উদ্দেশ্যে আর একটা বার শোনায় দাও।
যারা লেখক তেরে নাম ছবির গান যাই মনে করো লেখক, তাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক গুড, ভেরি গুড, আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
জি। কেন?
মানে মানে তেরে নাম ছবির যত গান আছে সর্বোচ্চ ফেভারিট ফেভারিট ছবির গান হলো তেরে নাম ছবির গান।
ও, তেরে নাম মানে কি? তেরে নাম মানে কি? তেরে নাম অর্থ কি?
তেরে নাম অর্থ আমি আমি ইংলিশটা একটু কম বুঝি স্যার, আমি ইংলিশ কম বুঝি।
আচ্ছা আচ্ছা।
ছবির নামই তেরে নাম।
ও, ছবির নামই তেরে নাম, ওটা ইংলিশ আর বাংলা হচ্ছে তেরে নাম।
হ্যাঁ তেরে নাম, হ্যাঁ ইংলিশ। হুম,
ইংলিশ কম বোঝো তাহলে হান্ড্রেড পার্সেন্ট মানে কি?
হান্ড্রেড পার্সেন্ট মানে একশো।
এটা ইংলিশ না বাংলা?
ইংলিশ হয় এটা সবাই।
ইংলিশ।
হ্যাঁ জি জি স্যার, এটা সবাই বোঝে।
ও, তো তো let start গো. তেরে নাম, তেরে নাম, ওয়ান টু থ্রি।
আবার গানটা আবার ব্যাক।
হ্যাঁ হ্যাঁ, থ্রি।
হ্যাঁ। তেরে নাম हमने किया है जीवन अपना सारा सनम, ও জীবন আপনা সারা সনম।
অসম্ভব সুন্দর, অসম্ভব। সো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, দর্শকরা তোমাকে কিভাবে বরণ করবে?
আমাকে যাই যেভাবে নেক, আমাকে সবাই চেনে, শালদেবপুর থানা ওয়াল বিশ্বর মানুষ আমাকে চেনে। কোনো পরিচালক যদি দয়া করে আমাকে যদি শিল্পীর জগতে যদি নেয়, তার আমি মার্কেটটা আমি অলরেডি পাইয়ে দেবো।
আচ্ছা, পায়া পায়া দিতে পারবা।
আমাকে হ্যাঁ, আমি তার তার আমি চ্যালেঞ্জ, তার চ্যালেঞ্জকে আমি যে কোম্পানি নেবে তার চ্যালেঞ্জকে আমি অনেক উচ্চতাতে উচ্চতাতে নিয়ে যাবো।
ও আচ্ছা আচ্ছা, তোমার মধ্যে প্রতিভা আছে, তাহলে তুমি চাচ্ছ যে দর্শক বিন্দুদের মাঝখান থেকে যদি কোনো পরিচালক থেকে থাকে তাহলে যেন তোমাকে হায়ার করে, কন্ট্যাক্ট করে, তাকে তুমি তোমার কণ্ঠ দ্বারা অনেক উঁচু লেভেলে তুলবে, এই তো।
হুম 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 হ্যাঁ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, তোমরা আপনারা সবাই জানেন এই আমাদের এলাকার নাম হচ্ছে, এনার ওর আসল নাম হচ্ছে আশিক, আশিক বানায়া।
আমার নাম হলো আশিক, আমার নাম হলো আশিক, গ্রাম হবুবুল্লাপুর, থানা সাদুল্লাপুর, জেলা গাইবান্ধা।
ও আচ্ছা, আশিক বানায়া নামে কি কোনো গান টান আছে নাকি?
হ্যাঁ, আমার নাম্বারে শুনুন, আর একটা শুনুন, আমার নাম্বার হলো Teletalk number zero one five eight double one double three one five eight.
জি। হুম
এই নাম্বারে আপনারা ফোন দিলে আপনার আমাকে পাবেন।
পাওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ পাবেন, না কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি এখন বর্তমান কি করতেছো?
এখন বর্তমানে স্যার, এখন বর্তমানে বেকার, আমার এখন কাজ কাম নাই। এখন আমি স্যার শোনেন, আমি একদম নিখুঁত গরিব।
হুম
আমার বাড়িতে এক ছাপড়া ছাড়া আমার বাড়িতে কোনো কিছু নাই।
ও ছাপড়া, খাওয়া দাওয়া?
হ্যাঁ, ছাপড়া। খাওয়া দাওয়া একটা আমার মা আছে, ওই ছাপড়াতে আন্দা মানে রান্না বান্না, মিশু ভ্যান টান টানি, মানে এসকা ভ্যান চালায় যেটুক আনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে আমার পরিবারটা বাঁচে।
আচ্ছা, অন্যর ভ্যান,
আমার কিস্তির স্যার শোনেন, আমার কিস্তির এখন আমার বর্তমানে সপ্তাহে দেওয়া লাগে দুই হাজার টাকা, সপ্তাহে দুই হাজার টাকা, সপ্তাহে দুই হাজার। তারপরে বাড়ির মার অসুখ বিসুখ, ওইটা স্যার আমারও যেটা মনের যেটা কথা, অনেক টাকার প্রয়োজন।
অনেক টাকার প্রয়োজন। কেউ যদি তোমাকে কাজ দেয় তুমি কি করতে পারবা আমাদের দর্শকদের মাঝখান থেকে?
হুম, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আমাকে যদি আমাকে যদি আমাকে যদি কেউ একটা বডিগার্ডের চাকরি দেয়, তার চাকরিটা আমি একদম নিখুঁতভাবে যতদিন আমি বাঁচি থাকবো ততদিন আমি তার চাকরি মানে তার চাকরি আমি তারই চাকরি করব।
মনোযোগ দিয়ে করবা।
হ্যাঁ, মনোযোগ।
তো দর্শকদের উদ্দেশ্যে অনেক কিছুই বলল। ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় মাইকেল জ্যাকসন ওরফে আশিক, অনেক সুন্দর সুন্দর কথা বলল। যেহেতু তিনি অভাব স্বভাব, রাত্রে এভাবেই ঘুরে ঘুরে বেড়ায়, পায়ে জুতা আজকে দেখলাম আছে। তো যাই হোক, তিনি খুব ভালো ছেলে, গলার কণ্ঠ অসাধারণ। যদি কারো প্রয়োজন লাগে তিনি নাম্বারও দিয়ে দিয়েছেন অলরেডি, যোগাযোগ করে নেবেন। টাটা দাও দর্শকদের, টাটা দাও।